আশা করব এই দায়ভার মাথায় নিয়ে আপনারা চলে আসবেন এবং এই বাচ্চাদের পাশে আপনারা এসে তাদেরকে উৎসাহিত করবেন। আমরা বিচার চাই, আমরা কে ক্ষমতায় যাক আর না যাক এই নিয়ে কথা বলতে চাই না। আমাদের সন্তানদের মারা হয়েছে, তাদের রক্তের বিচার চাই। আমার সন্তান কি অপরাধ করেছিল? কি অপরাধ করেছিল? তারা তো তাদের দাবি জানিয়েছিল, তাদেরকে কেন গুলি করে মারা হলো? শুধু তাই নয়, তাদেরকে গুলি করে মেরে আবার আমার আর এক সন্তানকে দোষী খুনি বানানো হচ্ছে। বাস করছি আমরা, কোন দেশে বাস করছি? সুতরাং আশা করব শুভবুদ্ধির উদয় হবে, উদয় হবে সবাই, এবং আমরা সবাই এই সন্তানদের প্রতি একাত্মতা ঘোষণা করব। এবং আমি একজন বাবা হিসাবে সকল বাবাদের আহ্বান করব যে আসুন, আমাদের কোনো প্ল্যাটফর্মের দরকার নাই, আমাদের সন্তানরা আছে, সুতরাং আমরাও আছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানাচ্ছি আমার সন্তানদেরকে। জয় হবে তোমাদের ইনশাআল্লাহ।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, কে বলেছে কে বলেছে? আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। আমাদের প্রিয় ছোট ভাই রাসেল ও দুটো কথা বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে এই বিশাল